অলিম্পিকে ব্যর্থ মিশন শেষে এবার দেশে ফেরার পালা। সে লক্ষ্যে প্যারিসের গেমস ভিলেজ ছেড়ে চার্লস the গল বিমানবন্দরে হাজির হন বাংলাদেশের তিন অ্যাথলেট সাগর, রাফি ও সোনিয়া। সঙ্গে ছিলেন তিন কোচ ফ্রেডরিক, হাসান ও আব্দুল হামিদ। বুধবার প্যারিস সময় সকাল নটায় কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশে ফেরার কথা ছিল তাদের, কিন্তু দোহা থেকে ঢাকাগামী ফ্লাইট না থাকায় বিমানবন্দর থেকে আবারও অলিম্পিক ভিলেজে ফিরতে হয়েছে তাদের।
দোহা থেকে বাংলাদেশে যে ফ্লাইটটা ছিল ওটা ক্যান্সেল। সো যেহেতু ওখানে যে পরের দিন মানে ওই দিন আর কোনো ফ্লাইট বাংলাদেশে ল্যান্ড করবে না এমনটা জানাইছে ওখান থেকে। সো আমাদেরকে এখান থেকে আর কি দোহাতে নেয় নাই, বলছে যে পরবর্তীতে ফ্লাইটে যাইতে হবে অথবা হচ্ছে দিয়ে পরবর্তীতে কোচরা কথাবার্তা বলে দশ তারিখের ফ্লাইট হয়েছে, ইনশাল্লাহ দশ তারিখে যাব।
ইচ্ছা ছিল গিয়ে হয়তো দুই তিন দিন একটু বাসায় থাকতে পারবো, ছুটি কাটাতে পারবো আর কি। অনেক যেহেতু অনেকদিন দীর্ঘদিন আমি থাইল্যান্ডে ছিলাম, তো বাসায় অনেকদিন যাওয়া হয় না, তো ইচ্ছা ছিল গিয়ে একটু কিছুদিন সময় পাবো। আর
দেশে ফেরার নতুন ফ্লাইট ঠিক হয়েছে আগামী দশ আগস্ট, তবে তাতে বিপাকে পড়বেন সাঁতারু রাফি। হাতছাড়া হতে পারে থাইল্যান্ডে উন্নত প্রশিক্ষণের সুযোগ।
আমার ফ্লাইট ছিল এগারো তারিখে, থাইল্যান্ডের রিটার্ন যে ফ্লাইটটা ছিল। তো এখন যেহেতু বাংলাদেশে পৌঁছাবো আপনার এগারো তারিখেই, তো এখন জানি না ফেডারেশন থেকে মানে পরবর্তী টিকিট কবে করে দেয়।
নির্ধারিত ফ্লাইটে দেশে ফিরতে না পারার হতাশা থাকলেও আর্চার সাগর ইসলামের প্রত্যাশা দ্রুতই স্বাভাবিক হবে দেশ।
না, আগে একটু বেশি খারাপ ছিল, এখন আমি যতটুকু জানি যে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। ইনশাল্লাহ দোয়া করি যেন আরো সবকিছু ঠিকঠাক হয়ে যায় এবং সবকিছু ভালো মতো চলুক, এটাই দোয়া করবো আল্লাহর কাছে, এবং ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি সবকিছু নর্মাল হয়ে যাবে।
এদিকে দেশের বিদ্যমান পরিস্থিতির কারণে নিজেদের যাত্রা পিছিয়েছেন বিওএ মহাসচিব সৈয়দ শাহেদ রেজা, সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক এম বি সাইফ ও অ্যাথলেটিক্স ফেডারেশনের সাধারণ সম্পাদক Abdur Rakib Montu. Mujrabin Tarek, Jamuna Sports, Paris, France.